আলাইকুম। তো ওইখান থেকে একটু আচার বানাইছি, আবার ওইখান থেকে চারটা আম রাখছি, যেরকম বড় বড় আম সুন্দর। তো এই জন্য ভাবলাম যে মেয়ের জন্য কয়টা মোরব্বা বানাই রাখি, যদি খায় আর কি। হাবি জাবি খাওয়ার কেন জানি আমার মেয়েটার অভ্যাস নেই, শুধু মানে সাইতে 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 খাই খাওয়াইতে হয়। মনে চাইলে খাবে, হয়তো খাবেই না এরকম। তো এই জন্য এই কয়টা আর কি, চারটা আম নিছি, মানে তিনটা আনাম রাখছি আর একটা এরকম কেটে দিছি, যদি আমি একটু খাই তাহলে এখান থেকে খেয়ে নেবো আর কি। তো এখন মোরব্বাটা বানাই নেই। কালকে রাত্রে আমি সুন্দর করে মানে দুই তিনবার পানি দিয়ে মানে ধুইছি, তারপরে কেচছি, কেচার পরে ইয়ে যেই পরিমাণ মানে যতটুকু চিনি দিছি ঠিক অতটুকুই পানি দিছি। এত চিনিটা গালাই নেই। এই একটুখানি চুনের পানি দিয়া আমি সারা রাত আর কি ভিজাই রাখছি। ভিজাই রাখার পরে সকালে সুন্দর করে মানে পানিটা চিপড়ে একটা শুকনা কাপড়ের মধ্যে একটুখানি মুছে নিছি, মুছে তারপরে দিছি তো একটু লবণ দিয়ে দিই সামান্য, কারণ টক জিনিস তো ব্যালেন্স হবে এই জন্য। তো এই জন্যই দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম আর চিনিটা জাল দিয়ে একটু ফুটাই নেই, ফুটাই একটু গালাই নেই। এই তো আমগুলো এরকম কাপড়ের মধ্যে দেওয়ার পরে সুন্দর পানিটা শুকাই গেছে, এই জন্য আর আলগা পানি ছাড়বে না, চিনিটা তার শিরাটা তাড়াতাড়ি ঢুকে যাবে ভিতরে। তো আমি আর আলাদা কোনো মানে কালার টালার ফুড কালার টালার দেব না, ন্যাচারাল কালার যেটা ওইটাই থাক, কারণ কালার টালার খাওয়া রঙের হলে ভালো না। কিন্তু পানিটা এরকম ফুটে গেলে তো দিয়ে দেবো আস্তে আস্তে, এখন জাল হতে থাকবে। তিনটা হয়েছে আনাম, একটা আর একটা হয়েছে কাটে চার খণ্ড করে দিয়েছি।
তো মোরব্বা বানানো হয় না আমার, কারণ আমার হচ্ছে ডায়াবেটিস, আর বাচ্চারা অতটা পছন্দও করে না, সেই জন্য আমি মোরব্বা খুব একটা যে বানাই তা না, ওই আচারে বানানো হয়, আচারে খাওয়া হয়। তাই এবার ভাবলাম যে একটু বানাই, দেখি মেয়ে যদি একটু খায়, মেয়ে নাকি আসবে, বানাই রাখলাম। কেঁচা যায় না, মাংস তো অনেক বেশি, ওই এটা ওইটা আবার ইয়া হাজি সাহেব বলে যাও তোমার নামাজের সময় হয়ে গেছে, পড়ো, আমি ওই এটা গেছি। তো কি নাও করো, যা করতে যাই একটু একটু মানে করতে চাই, সাথে সাথে আগ্রহ আছে আর কি করার, চেষ্টা করে করার জন্য। এই তো রসটা মানে প্রায় টেনে গেছে বেশি, আলতো হাতে লাড়তে হবে, কারণ আমটা অনেক মানে মাংস আমের মধ্যে, আঠিটা অবশ্য শক্ত, কিন্তু আমটা এই নরম, মাংস তো একদম ভরা। আর এই যেটুকু ওই আচার বানাইতে যায় ওই পিছনে দেখি পড়ে আছে, তো আবার এটা মোরব্বার মধ্যে দিয়ে দিছি। এলাচের বিচি ফেলে দিই। হ্যাঁ, এইটাই কালার হয়েছে, একটু সবুজ সবুজ কালার হয়েছে। তো যদি আমি দিতাম একটু কালার দিতাম তাহলে আরও কালারটা সুন্দর আসতো। আমার কাছে মনে হচ্ছে এটাই ভালো। পানিটা এইটা রসটাও পুরাটা ভিতরে ঢুকে গেছে। এখন রেখে দিই নর্মাল ফ্রিজে, মেয়ে আসলে আর কি খাবে, আমরাও একটু খাবো। আরে খাইতেই পারি না, এমন অবস্থা। মিষ্টি জিনিস একদম মানে ডায়াবেটিসের অবস্থা খুব খারাপ। ওই আমার ইয়ে আসছিল আবার, মেহমান আসছিল, ওদেরকে আবার দুই মা মেয়ে আসছিল, তো একটু মানে দুজনকে দুইটা দিছি, যে ওইটা যে কেঁচা হয় নাই তো এই জন্য এটা একটু লাল হয়ে গেছে, আর পরে দিয়ে রাখছিলাম আর কি, প্রায় হয়ে গেছে তখন, এই জন্য নিচে একটু লাল হয়ে গেছে এটা। আর এটি সুন্দর হয়েছে। অনেকে মোরব্বা বানায় কালার দেয়, সুন্দর লাগে, ভালোই লাগে, খারাপ লাগে না দেখতে। এই খেতে তো একই টেস্ট, এই জন্য আমি আর কোনো কালার টালার দিব না।
মশলাগুলো উঠায় ফেলে দেই, কারণ মশলা থাকলে আবার আলাদা একটা গন্ধ হয়ে যাবে। দেখছেন উঠা যায় মাংস খুবই অনেক ভালো এটা। আর এই তো এই টেবিলের কাপড়টা মেয়ে কিনে দিয়েছে এবার ঈদে।